এই মুহূর্তে আমাদের রিজনে নর্থ ওয়েস্টার্লি উইন্ড ভালোই ঢুকছে, তাপমাত্রা অলরেডি ফল করেছে। যদি গত 2 থেকে 3 দিনে দেখি আমরা মোটামুটি 5 ডিগ্রির কাছাকাছি ফল করেছে। আজকে তাপমাত্রা কলকাতা 14.7, রাউন্ড করলে 15 ডিগ্রির কাছাকাছি। এই নর্থ ওয়েস্টার্লি উইন্ডগুলো যেটা বলছি সেটা কন্টিনিউ থাকবে আজ, আগামীকাল, ফলে আগামী 2 দিন তাপমাত্রা মোর অর লেস এরকমই থাকবে, 15-র কাছাকাছি থাকবে কলকাতাতে, জেলাগুলোতে 11, 12 এরকম পরিস্থিতি থাকবে। বৃষ্টি হিসাবে যদি বলি সিকিমে আর দার্জিলিংয়ে চান্সেস রয়েছে যে খুব হালকা বৃষ্টিপাত হবে। আর অন্য জেলাগুলোতে কিন্তু আগামী 5 দিন ড্রাই ওয়েদার থাকবে, কোনো বৃষ্টি নাই। তাপমাত্রা মোর অর লেস এরকমই থাকবে, 15-র কাছাকাছি থাকবে কলকাতাতে, জেলাগুলোতে 11, 12 এরকম পরিস্থিতি থাকবে। বৃষ্টি হিসাবে যদি বলি সিকিমে আর দার্জিলিংয়ে চান্সেস রয়েছে যে খুব হালকা বৃষ্টিপাত হবে। আর অন্য জেলাগুলোতে কিন্তু আগামী 5 দিন ড্রাই ওয়েদার থাকবে, কোনো বৃষ্টি নাই।